রাজিয়া, এই রাজিয়া, কি হলো? ব্যাগ গোছানো হয়েছে তোমার?
হ্যাঁ গো, হয়ে গেছে, আসছি, বাস আর এক মিনিট।
চালু করো, অফিস সময় হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ করছি তো, গুছাতে তো হবে নাকি? এই নাও, সব গুছিয়ে দিয়েছি।
Thank you.
তোমাকে যে আমি একটা কথা বলেছিলাম তোমার মনে আছে?
কি কথা বলো, সবসময় তো আর সব কথা মনে থাকে না।
ওই তো মার ব্যাপারটা, মাকে এই বাড়িতে আনার কথা বলেছিলাম যে।
ও আচ্ছা, হ্যাঁ তোমার মা আসবে, বাবা আসবে, সমস্যা কি? এই মাত্র আসলাম, নতুন বাড়িতে উঠলাম, কিছুদিন যা, চার পাঁচ মাস, তারপরে নিয়ে আসি।
কি বলছো, এতদিন?
আরে এতদিন কোথায়?
চার পাঁচ মাস?
আসো, তোমাকে একটা কথা ভুলে গেছি বলতে, আমার মা বাড়িতে খুব অসুস্থ, আমার মাকে নিয়ে আসতে হবে। আমার মাকে এখানে এনে চিকিৎসা করাবো, বড় ডাক্তার দেখাবো, তারপর তোমার মা বাবাকে আনবো।
ও, আমি আমার মাকে আনার কথা বললাম আর তুমি সে কথা না ভেবে তোমার মাকে আনার চিন্তা করছো। আমার মা কি দোষ করেছে বলো তো? আমি আমার মার কথা বললাম, অমনি তুমি বললে যে তোমার মা অসুস্থ, তাকে নিয়ে আসতে হবে। আনো না, কে মানা করেছে? আমি মানা করেছি?
আচ্ছা, সবসময় শুধু তোমার মা তোমার মা বলো কেন? আমার মাকে কি তোমার মা মনে হয় না? আমার মাকে তোমার মা মনে করতে পারো না কেন? তাছাড়া আমাদের রুমগুলো তো সবগুলো ফাঁকা পড়ে আছে। আমার মা অসুস্থ, তাকে চিকিৎসা করানো দরকার। তুমি জানো না আমার মা আমার জন্য কত কষ্ট করেছে। টাকার অভাবে আমি আমার মায়ের চিকিৎসা করাতে পারিনি। আমার মাকে এখানে এনে চিকিৎসা করাতে হবে। তাছাড়া তোমার সেবা যত্ন পেলে আমার মা সুস্থ হয়ে যাবে।
তোমার মা তোমার মা করবো মানে? তুমিই তো আমায় শিখিলে।
আমি শিখিয়েছি মানে?
হ্যাঁ তাই তো।
আমার মা অসুস্থ পড়ে আছে, তুমি জানো আমার মা কত কষ্ট করে আমাকে বড় করেছে। আজ এই মায়ের জন্য এই বাড়ি গাড়ি সব হয়েছে আমার। আজকে আমার মাকে যদি আমি চিকিৎসা দিয়েছি সুস্থ না করতে পারি, তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
ও, তোমার মা তোমাকে দুঃখ কষ্ট করে মানুষ করেছে, আর আমার মা কি আমাকে খুব সহজেই বড় করেছে, তাই না?
আচ্ছা, সবসময় ঝগড়া না করলে হয় না? অফিসে যাওয়ার সময় সব সময় ঝগড়া করো তুমি। এভাবে এভাবে প্রতিদিন ঝগড়া করলে অফিসে মন বসে কাজে?
ঝগড়া তো তুমি করছো। তোমার মার জন্য তোমার একদম দরদ উতলে উতলে পড়ছে, আর আমার মার জন্য যেন আমার কোনো দরদই নেই না?
সবসময় উত্তেজিত হয়ে কথা বলবো না, বুঝছো? তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলে আমি তোমার কথা চলবো, এটা কখনো ধারণা করবো না। আমার মা এখানে আসবে, এই বাড়িতে থাকবে, এটাই this the last decision.
আমিও দেখব তোমার মা এই বাড়িতে কিভাবে থাকে। ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি।
আসছে না কেন?
এই খালি যাবে?
কোথায় যাবেন স্যার? কোথায় যাবেন স্যার? আরে আবির ভাই না? তো ভাই আপনি কিন্তু চেনে যাচ্ছেন, আমি পুরো স্যার স্যার দিকে যাচ্ছি।
আরে কামাল, তুমি, তোমার এই অবস্থা কেন ভাই? তুমি রিক্সা চালাচ্ছ কেন?
ভাই অনেক জায়গায় তো চাকরির জন্য চেষ্টা করলাম, কোনো কাজ হলো না। নিজে তো বেঁচে থাকতে হবে, যার জন্য এই রিক্সাটাই বেছে নিলাম।
তা কামাল, আমাদের বাড়িতে যাস? আমার মায়ের খোঁজ খবর রাখিস? আমার মায়ের কি অবস্থা রে? কতদিন মাকে দেখি না।
আবির ভাই, চাষির অবস্থা খুব একটা ভালো না, ভালো একটা ডাক্তার দেখানো উচিত।
হ্যাঁ কামাল, আমি এটাই ভাবছি। ভাবছি আমার মাকে আমার বাসায় নিয়ে আসবো। আমার বাসায় নিয়ে এসে আমার মাকে বড় ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো। আর হ্যাঁ কামাল, আমি অফিসের কাজের জন্য বাড়িতে যেতে পারছি না। তুমি আমার মাকে একটু নিয়ে আসতে পারবে আমার বাসায়?
কি বলেন আবির ভাই, এটা কোনো ব্যাপার হলো? আপনি বললে আমি চাচিকে কালকে নিয়ে আসবো।
কামাল, তাহলে এক কাজ কর, কালকেই তুই আমার মাকে আমার বাসায় নিয়ে আস। আচ্ছা দাঁড়া, এই টাকাটা রাখ।
না ভাই, টাকা লাগবে না, টাকা দিচ্ছেন কেন?
আরে রাখ না, বড় ভাই হিসেবে ছোট ভাইকে দিতে পারি না?
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আপনাকে অফিসে পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ চলো।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ তুমি বলো, আমি শুনতেছি। হ্যাঁ ঠিক আছে, তুমি যেভাবে যেভাবে বলছো আমি ঠিক সেইভাবে সেভাবে কাজ করব। ঠিক আছে। না, ওসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি তো সহ্যই করতে পারছি না। তুমি বোঝো, শোনার পরেই আমার এই অবস্থা, তারপরে যখন আমার সামনে চলে আসবে তখন আমার অবস্থাটা কেমন হবে তুমি বলো।
আমার পোলা এত বড় একটা বাড়ি করছে, কি সুন্দর।
ও চাচি, আবির ভাই অনেক সুন্দর বাড়ি করছে।
বাবা আবির, আবির বাবা,
মা শোনো, চলে এসেছে, আমি তোমার সাথে পরে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে বলেছো আমি সেভাবে করবো, ঠিক আছে? আগে এদেরকে দেখি, রাখো।
বোমা, বোমা,
কি হয়েছে এখানে? হ্যাঁ, এটা তো ভদ্রলোকের বাড়ি, তাই না?
এই তো আমার বৌমা। ও
বাড়িতে ঢুকতে না ঢুকতেই একদম চেঁচিয়ে পুরো বাড়িটা যেন মাথায় তুলে ফেলেছেন।
বৌমা, আমরা গই গ্রামের মানুষ, তোমারে দেখলাম না তাই একটু জোরে ডাক দিলাম, তা নাহলে তো তুমি শুনবার পারতে না, তাই না রে বাবা?
ব্যাগটা ধরেন, আমি যাই গিয়া। ভাবি চাষির একটু ঘরে নিয়ে যান ব্যাগ।
কে রে বাবা, তুই ঘরে চল, এক মুঠ ভাত খাবি বাবা?
না চাচি আমার কাজ আছে, আমি আসি। না চাচি কাজ আছে, আমি আসি।
হ্যাঁ আচ্ছা বৌমা, আমার পোলা আবির রে দেখতেছি না, ও কই গেছে?
যান ঘরে যান, হ্যাঁ আপনার ছেলেও না আছে, ঠিক সময় মতো চলে আসবে। কি হলো, আসুন আমাকে উদ্ধার করুন।
রাজিয়া, হ্যাঁ রাজিয়া, কোথায় তুমি? রাজিয়া, মা নাকি এসেছে?
হ্যাঁ এসেছে, রুমেই আছে।
কোথায় আমার মা? আহ, কতদিন পরে আমি আমার মায়ের মুখটা দেখবো। আমার মা কোথায়? মা, ও মা, কোথায় তুমি? মা,
তোর নিজের মায়ের খুব দরদ তোর, আর আমার মায়ের কোনো দরদ নেই আমার। না, আমি দেখব তোর মাকে তুই এই বাড়িতে কি করে রাখিস।
মা, ও মা, তুমি আসছো?
ও বাবা, তে বাবা তুই ভালো আছিস তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি। তোমার আসতে কোনো সমস্যা হয়নি তোমার?
না বাবা, আমার কোনো অসুবিধা
আরে মা, আমার অনেক শুকিয়ে গেছো। মা, আমি তোমার সন্তান হয়ে ভালোভাবে চিকিৎসা করাতে পারিনি। তুমি কোনো চিন্তা করো না মা, তোমাকে আমি এই শহরের সবচেয়ে বড় ডাক্তার দেখাবো, তোমাকে আমি সুস্থ করে তুলবো, তুমি আবার আগের মতো সুস্থ হয়ে যাবে মা।
না বাবা।
তুমি বসো মা,
বাবা তোর মুখটা দেখে এমনি আমি সুস্থ হয়ে গেছি, আমার আর ওষুধ খাওয়া লাগবে না বাবা, কারণ তোরে না দেখে দেখে আমি অসুস্থ হয়ে গেছিলাম।
তুমি কোনো চিন্তা করো না মা, তোমাকে আগামী শুক্রবার সকালে আমি ডাক্তার দেখে সুস্থ করবো ইনশাল্লাহ। মা তুমি খেয়েছো?
হ বাবা
তাহলে মা তুমি শুয়ে পড়ো, শুয়ে বিশ্রাম নাও।
ঠিক আছে
আগামীকালকে সকালে আমি যাবো ডাক্তারের কাছে।
বাবা, তুই খাইছস?
হ্যাঁ মা খেয়েছি, তুমি ঘুমাও, আমি আসছি।
ঠিক আছে বাবা।
কি হলো, কাজগুলো এখনো শেষ হয়নি?
বৌমা এই তো এসে আছে, আর একটু পরে হয়ে যাব।
আর একটু পরে হয়ে যাবে মানে? এতটুকু কাজ করতে যদি সারাদিন লাগে তাহলে বাকি কাজ কখন করবে শুনি?
বৌমা অনেক কাম তো করতে একটু সময় লাগলো, তুই চিন্তা করো না, আমি যেমনে পারি করে দেবানি বৌমা।
কি আমার মুখে মুখে তর্ক করা হচ্ছে? হ্যাঁ শোনো, এই বাড়িতে থাকতে হলে সব কাজ করতে হবে। না ওই কাপড়গুলো ধোবে, আর কাজ যদি না করতে পারো না তো এই বাড়ি থেকে চলে যাবে।
না বৌমা, আমি কই যাব?
আমি বাইরে যাচ্ছি, এসে যেন দেখি সব কাজ শেষ হয়ে গেছে, রান্না বাড়া, বাড়ি সাফাই সবকিছু মাথায় যেন থাকে। কাজগুলো এখনো শেষ হয়নি কেন?
বৌমা তুমি যাওয়ার পর আমার শরীরটা খুব অসুস্থ হয়ে গেছে, আমি আমি করে দেবানি বৌমা, করে দেবানি।
এই শুনেন, আপনি না এই সব সময় নাই ন্যাকা কান্না কাঁদবেন না তো, আমার না মোটেও ভালো লাগে না। তাড়াতাড়ি আমার কাজগুলো হওয়া চাই। হ্যাঁ, আর যদি কাজ কাম না করতে পারেন না তাহলে এই বাড়ি থেকে বের হয়ে যাবেন।
বৌমা অনেক সাধ করে আমি আমার পোলার কাছে আইছিলাম, ঢাকা শহরে বড় বড় ডাক্তার থাকে, আমি সুস্থ হয়ে যাব, কিন্তু বৌমা আমি চলে যাব, আমার পোলা আবির আইসে না, আমি চলে যাব। আবির না আসা পর্যন্ত আমি এই বাড়ি থেকে এক পাও সরম না বৌমা, এক পাও না।
আমার ছেলে আবির আসুক তারপরে আমি যাব। কেন শুনি ছেলের কান ভাঙাবেন? হ্যাঁ ছেলের কান ভাঙাবেন, আকথা কুকথা আমার নামে নালিশ করবেন, করে আমার সুখের সংসারে আগুন জ্বালিয়ে দিবেন, সেটাই তো আপনার করা বাকি আছে তাই না? শুনেন, ও আসার আগে আপনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাবেন। যান, বেরোন, বের হন, বের হয়ে যাবো, বের হয়ে যাবো।
মা উঠো মা।
বাবা তুই আইসিস বাবা, তুই আমারে আমার বাড়িতে দিয়ে আয়।
হ্যাঁ মা। মা সত্যি করে বলো তো তোমার কি হয়েছে? তুমি আমাকে সবকিছু খুলে বলো।
আরে কি হবে গো, কিছু হয়নি আসলে আমি।
চুপ করো তুমি, একদম কথা বলবো না। আমি আমার মায়ের মুখ থেকে কথা শুনতে চাই, একদম কথা বলো না তুমি। মা তুমি সত্যি করে বলো তো কি হয়েছে? কেন তোমার গায়ে হাত তুলেছে? তুমি আমাকে সবকিছু খুলে বলো মা।
বাবা আমার চিকিৎসার কোনো দরকার নাই বাবা, তুই আমার শ্বশুরের পিঠে দিয়ে আয়। আমি চাই না, আমি না খাওয়া থাকলে মরলে স্বামীর পিঠে মরবো, তবে এই ঢাকা শহরে।
না মা না, এই হতে পারে না মা। আমি তোমাকে চিকিৎসা করে সুস্থ করব। আমি তোমার সন্তান। তুমি আমার মাথায় হাত রেখে বলো, সবকিছু খুলে বলো, আমার কসম লাগে মা, কি হয়েছে বলো মা।
নাহলে নাহলে শোন বাবা,
তোমার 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 উপরে এত অত্যাচার করেছে, তোর এত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস, তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস, তুই আমার কাবা ঘরে হাত তুলেছিস। জানিস আমার মা আমার জন্য কি করেছে? ছোটবেলা আমাকে না খেয়ে পড়িয়েছে, না খেয়ে নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে আমার জন্য খাবার এনেছে। আমার একটা চাকরির জন্য আমার মা অনেক লোকের পায়ে ধরেছে। আমার মা আমার যখন অসুখ হয়েছিল, আমার মা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, হে আল্লাহ তুমি আমার জীবনের বিনিময়ে হলে আমার সন্তানের জীবন ফিরিয়ে দাও। আর সে মাকে তুমি মেরেছো, তোমাকে আমি আজকে থেকে এই মুহূর্তে তালাক দেব।
তুই কি করলি, কি করলি তুই?
মা,
ও ও ভুল করছে, কিন্তু কিন্তু তুই তুই কি করলি, তুই কি করলি? তুই আমার সন্তান নামে কলঙ্ক, তোর মতো সন্তান আমার লাগবে না, লাগবে না, লাগবে না।
মা, মা, তুমি শান্ত হও মা, তুমি আমাকে আরো মারো মা, আমি তোমার অবাধ্য সন্তান, আমি তোমার সন্তান হয়েও তোমাকে আমি চিকিৎসা করতে পারিনি মা। আমাকে তুমি মাফ করে দাও মা, আমাকে তুমি মাফ করে দাও।
ওঠ ওঠ বাবা ওঠ। আমি চাই না তোকে সংসারে আমার নিয়ে কোনো অশান্তি হোক। আমি চাই বাবা তোরা সুখে থাক। আমি আমার স্বামীর পিঠে চলে যাব বাবা, আমি আমার স্বামীর পিঠে চলে যাব।
না মা না, যেতে হলে ওকে যেতে হবে।
না
তুমি আমার মা, তুমি আমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছো মা, তোমাকে আমি ছাড়তে পারিনি। তুমি আমার সাথে থাকবা। আমি আমার বউকে এই মুহূর্তে বের করে দেবো বাড়ি থেকে।
না বাবা, এরকম করিস না, নাহলে যে আমি মরেও শান্তি পাবো না। বৌমা, বাবা ওঠো, বাবা ওঠো।
আমাকে ক্ষমা করে দেন।
না না ওঠো, তুমি আমার মেয়ের মতো, আমার তো মায়া নাই। আমি চাই তোমরা সুখে সংসার করো, আমার নিয়ে পারবে না, আমি এখনই চলে যাবো বৌমা।
আপনি এত মহান মা, আমি এত বড় অপরাধ করেছি আপনার সাথে, আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
না মা না, ওকে ক্ষমা করো না। ওকে ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ তোমাকে অভিশাপ দিবে মা।
কে আজ যদি
ওর মতো কাল নাগিনী, বিষ নাগিনী আমার দরকার নেই, ওকে ছেড়ে দাও, ওকে চলে যেতে দাও।
আজ যদি তুই অপরাধ করতে আমি কি করতাম? আমি ক্ষমা করে দিতাম না? আর ও তো আমার আরেকটা সন্তান, আমি মা হয়ে কেমন ওর ক্ষমা না করে পারি? আয় বাবা,
ঠিক আছে মা,
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
ওঠো। মা তোমাকে ক্ষমা করে দিয়েছে, আমি তোমাকে ক্ষমা না করে পারি। চলো আমরা সবাই একসাথে সংসার করব, চলো মা।
হ্যাঁ বৌমা,
মা, আজ থেকে তোমার সব সেবা যত্ন আমি করব, তোমাকে আর একটু কষ্ট পেতে দেবো না মা।
না বৌমা, তুমি আমার মা কয়ে ডাকছো, তাই আমার অসুখ।